বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি তুলনামূলক কম্পারিজন করব এবং কম্পারিজনে আমরা এই দুটি শহরের ইতিহাস, আয়তন, জনসংখ্যা এবং অর্থনীতি সম্পর্কে জানব। তো বন্ধুরা, চলুন কম্পারিজনটি শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা মুম্বাই নিয়ে কথা বলি, বন্ধুরা, মুম্বাই হচ্ছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী শহর। ভারতের যে কয়েকটি গুরুত্বপূর্ণ শহর আছে তাদের মধ্যে মুম্বাই অন্যতম এবং এটি হচ্ছে আরব সাগরের তীরে গড়ে ওঠা একটি বন্দর নগরী। এছাড়াও এই শহরটি সারা বিশ্বের কাছে ভারতের সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরেছে। পূর্বে এই শহরটির অফিসিয়াল নাম ছিল বোম্বে। ষোলশো শতকে এখানে পর্তুগিজরা শাসন করত এবং সেই সময় থেকেই এটি আরব সাগরের একটি প্রধান সমুদ্র বন্দর হয়ে ওঠে। শহরটির মোট আয়তন হচ্ছে ছয়শো ছয় বর্গ কিলোমিটার। মুম্বাই হচ্ছে বিশ্বের অষ্টম সবথেকে জনবহুল শহর। বর্তমানে শহরটিতে প্রায় দুই কোটি বিশ লক্ষ মানুষের বসবাস রয়েছে। মুম্বাই শহরের প্রধান ভাষাগুলো হচ্ছে হিন্দি, মারাঠি, গুজরাটি এবং উর্দু। বর্তমানে মুম্বাই শহরে প্রায় আটষট্টি শতাংশ মানুষ হিন্দু ধর্ম এবং প্রায় বিশ শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুম্বাই হচ্ছে ভারতের সবথেকে ধনী শহর এবং ভারতের সবথেকে বেশি ধনী ব্যক্তিরা এই মুম্বাই শহরে বসবাস করে। মুম্বাইতে ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ দশটি আর্থিক কেন্দ্র রয়েছে এবং যার মধ্যে অন্যতম হচ্ছে Bombay Stock Exchange, Reserve Bank of India এবং National Stock Exchange of India. এবং এই কারণে মুম্বাইকে ভারতের প্রধান বাণিজ্যিক কেন্দ্র বলা হয়। মুম্বাইয়ে গড়ে ওঠা বিভিন্ন ধরনের বাণিজ্যের কারণে এখানে অফিসের সংখ্যা অনেক বেশি। বর্তমানে মুম্বাই শহরের মোট জিডিপি হচ্ছে তিনশো দশ বিলিয়ন মার্কিন ডলার এবং মুম্বাই শহরের মাথাপিছু আয় হচ্ছে প্রায় চোদ্দ হাজার নব্বই মার্কিন ডলার। মুম্বাই শহরে রয়েছে তিনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ভারতের প্রথম রেল স্টেশন এবং প্রথম বিমানবন্দর এই মুম্বাই শহরেই অবস্থিত। এছাড়াও মুম্বাইয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি। অ্যান্টিলিয়া নামে এই বাড়িটির মালিক হচ্ছেন ভারতের সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। হিন্দি চলচ্চিত্রের মূল নির্মাণ স্থান বলিউড, যা এই মুম্বাই শহরে অবস্থিত। এছাড়াও পুরো পৃথিবীতে বলিউডের জন্যই এই শহরটি প্রচুর বিখ্যাত। পৃথিবীর সবথেকে সুরক্ষিত শহরগুলোর মধ্যে মুম্বাই রয়েছে পঁয়তাল্লিশ নম্বর স্থানে। এছাড়াও পৃথিবীর সবথেকে ব্যয়বহুল শহরগুলোর তালিকায় মুম্বাইয়ের অবস্থান সাতষট্টিতম। তো বন্ধুরা, এবার আমরা Dhaka শহর সম্পর্কে আলোচনা করব। Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল এলাকাতে অবস্থিত। মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে এই শহর জাহাঙ্গীর নগর নামেও পরিচিত ছিল। ধারণা করা হয় Dhaka শহর প্রতিষ্ঠিত হয় ষোলশো আট সালে। Dhaka শহরের মোট আয়তন হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় দুই কোটি চব্বিশ লক্ষ। জনসংখ্যার দিক দিয়ে Dhaka হচ্ছে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। Dhaka শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে প্রায় একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী।
বিশ্বব্যাপী মসলিন বাণিজ্যের একটি কেন্দ্র ছিল Dhaka এবং ঢাকাতেই বিশ্বের সবথেকে সেরা মসলিন কাপড় উৎপাদিত হতো। Dhaka হচ্ছে বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান ও ব্যাংক। তাছাড়াও Dhaka শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। বর্তমানে Dhaka শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো তেরো বিলিয়ন মার্কিন ডলার এবং Dhaka শহরের মাথাপিছু আয় হচ্ছে নয় হাজার চারশো পঁচাত্তর মার্কিন ডলার। Dhaka বাংলাদেশের সবথেকে ধনী শহর হওয়াতে এখানে দেশের প্রায় সকল ধনী ব্যক্তিরা বসবাস করে থাকে। বাংলাদেশের সবথেকে বড় রেল স্টেশন এবং সবথেকে বড় বিমানবন্দর এই Dhaka শহরে অবস্থিত। পুরো পৃথিবীতে Dhaka মসজিদের শহর এবং রিকশা রাজধানী নামে প্রচুর বিখ্যাত। পৃথিবীর সবথেকে সুরক্ষিত শহরগুলোর মধ্যে Dhaka রয়েছে ছাপ্পান্ন নম্বর স্থানে। এছাড়াও পৃথিবীর সবথেকে ব্যয়বহুল শহরের তালিকায় Dhaka রয়েছে সাতচল্লিশ নম্বরে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং আপনি যদি রাজশাহী বনাম সিলেট শহর সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।